পাহাড়ে ওঠার ক্ষেত্রে তারা ক্লান্ত, তাদের মাথা ব্যথা করছে, তারা অসুস্থ হয়ে পড়েছে শারীরিকভাবে খুব। আর আমি তো গুন্ডার মধ্যে সবার সামনে আগেই লিড করছি।
আমরা এখন আছি অনেক উঁচুতে পাহাড়ের। আমার বন্ধুরা হাঁপিয়ে গেছে, ওরা ওঠেনি, দেখতে পারেন। রায়হান ভাই আয় আয়েন।
আচ্ছা, ইয়ার নাইট ডেডলাইন সিডি একটা লিস নাইট।
তো পাহাড়ের উপরে এসে আমরা বানরের দেখা পেলাম, একটা নয় তিনটা ছিল। চট্টগ্রাম পাহাড়ে হয়তো বানর দেখা যায়, এটা আমি জানতাম না। ওই দেখুন ওই তিনটা, খুবই কিউট বানরগুলো, ছোট ছোট। এখানে বসার একটি উদ্দেশ্য একটু রেস্ট নেওয়া। পাহাড়ে উঠতে গেলে অনেক জায়গায় রেস্ট নেওয়ার সুন্দর ব্যবস্থা আছে। বাঁশের খুন
হুম,
এটার প্রমাণ। এখান থেকে পড়ে গেলে বাঁচার কোনো উপায় নেই।
আমাদের গাইড হাঁপিয়ে গেছে, আমাদের গাইড নিচে, আমার আমি আমাদের গাইডকে ছেড়ে এসে পড়েছি।
যেমন সুন্দর ততটাই ভয়ঙ্কর রহস্যময়।